দেখেন ভাই, আপনিও মুসলমান, আমিও মুসলমান। হয়তো আমার আল্লাহ গরিব বানাইছে, এই জন্য মাঠে কাজ করে খাইতে হয়। আমি আপনার কাজ করি, এই কাজ করে বিদায় যে আমি শুধু কাজ করমু খামু কাজ করমু খামু, কিন্তু আমি এই যে এই পৃথিবীতে যে বাইচা আছি যেই উসিলায়, ওই ওইটাও তো আমার পালন করতে হইব। ভাই, নামাজ আমাদের পড়া লাগবো। আমাদের হাতে যত কাজ থাক, আমরা ওই কাজ রাখা ওই কাজের ভিতর থেকে একটু সময় বাই কইরা আমরা নামাজ আমাদের আদায় করতে হবে। এখন আপনার কাজ করি আমি, যদি আপনি না বলেন যে আমার কাজে আইসা নামাজ পড়া যাবে না, তাহলে আমার কাজ করতে পারবো না। আলহামদুলিল্লাহ, আমি কাজ করব না, আমার ওই উপরওয়ালাই দেখবো, অসুবিধা নেই। ঠিক আছে, আমি আপনার কথা রাখতে পারলাম না, আমি আমি নামাজ বাদ দিতে পারবো না, আমি নামাজ পড়বো। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।